ও প্রাইজ আছে। এই ওই মিষ্টি দে, টাকা দিলাম, কি ক টাকা দে আমার দিবি তো। ও ভাগ্নি কি প্রাইজ দেবা দাও, কি প্রাইজ দেবা দে দাও।
আচ্ছা শোনেন, আমাদের পুরস্কার কি আসছে? আশুতোষ বাবু আসেন, আমাদের পাঁচজন কই? এখানে আসেন, মঞ্চে আসেন, মঞ্চে আসেন। আমি এই সাথে সাথে বাবু ধীরেশ প্রসাদ মাহাতোকে স্টেজে ডেকে নিচ্ছি। আমরা ফলাফল পেয়েছি। কই আমাদের সেই দুইজন দিদি কই?
কই ও বাড়ি
দুইজন দিদি আসেন, আপনারা পাশে দাঁড়ান। প্রথমে আমরা প্রথমে না, আমরা শেষের দিক থেকে চলে আসবো, মানে শেষের দিক থেকে আমরা চলে আসবো। সর্বশেষ আমাদের জগদীশ দাদা, জগদীশ দাদার জন্য সবচেয়ে জোরসে করতালি হবে। পড়া, বইয়ের পড়া কিন্তু আমরা শুনতে পাইনি, পাইছি কিনা? বইয়ের পড়া যদি করতো তাহলে আমরা শুনতে পেতাম, কিন্তু ওনার এ শুনতে পাইনি। হ্যাঁ, পুরস্কার উঠাই দিচ্ছেন আমাদের শ্রদ্ধেয় দাদা। হ্যাঁ, আপনার অনুভূতি কেমন লাগছে? ভালো লাগছে, ধন্যবাদ। এ পর্যায়ে এরপরে চতুর্থ নাম্বার, চতুর্থ নাম্বার আমাদের ভিক্ষা করছে কে? আমাদের সাদ্দাম ভাই, আদম আলী, সরি, হ্যাঁ আদম আলী, উনি আমাদের চতুর্থতম স্থান অধিকার করেছে, চতুর্থ, চতুর্থতম। হ্যাঁ, আপনার অনুভূতি কেমন লাগছে?
এরকম একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আমি খুব আনন্দিত।
ধন্যবাদ ভাইকে, ধন্যবাদ। এরপরে তৃতীয়, ওয়ান টু থ্রি, তৃতীয়, তৃতীয় হচ্ছে ফাঁকার আমাদের সেই জুমা দিদি তৃতীয় স্থান অধিকার করেছেন। জোরসে করতালি। আমাদের এখান থেকে কোনো করতালি আসছে না। আচ্ছা, পুরস্কারের একটা ছবি নেবে, ছবি ছবি ছবি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই।
এরপরে এরপরে কে জানেন? এরপরে কত নাম্বার? দ্বিতীয়। দ্বিতীয় কে? দ্বিতীয় হচ্ছে নীলিমা। গান নীলিমা দ্বিতীয় স্থান।
হ্যালো,
হ্যাঁ, অনুভূতিটা বলেন।
অনেক ভালো।
আমাদের কমিটির পক্ষ থেকে তোমাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে সর্বশেষ যে আমাদের নৃত্য পরিবেশন করেছেন, তাই না, আমাদের সামনে আপনাদেরকে মনোরঞ্জন করেছেন সেই আলিম ভাই প্রথম স্থান অধিকার করেছেন। আলিম ভাই, আলিম ভাইয়ের জন্য জোরসে করতালি হবে, জোরসে।
আমরা প্রথম স্থান পুরস্কার পুরস্কার ব্যক্তিদ্বয় ব্যক্তি আলিম ভাই, আমাদের শ্রদ্ধা আলিম ভাই, তার কাছে আগে আমরা অনুভূতি জানবো, তবে প্রাইজ দেবো কি দেবো না চিন্তা করব। তার অনুভূতি জানার জন্য আমি মাইক্রোফোন তার কাছে হস্তান্তর করছি।
সকলকে শ্যামাকালী পূজার শুভেচ্ছা। প্রথমত আমার জীবনে, আমার বয়সে আমি কোনোদিন নাচিনি, আজকে বাধ্য হয়ে নাচতে হলো। আমার অনেকে বলছে যে দাদা আপনার ট্রফিটা পাল্টে দিই, আমি বললাম না,
নাচেনি তাই মঞ্চ ফাটা ফেলিছে
আমি বললাম না, বিচার সবার জন্য সমান। আর আমরা মূলত অনুষ্ঠানটা দেখতে এসেছি নাচ গানের অনুষ্ঠান, নৃত্য। তো সে সুবাদে একটু নেচে নিলাম, কেমন হয়েছে আপনারা বলবেন। অনুভূতি তো ভালোই, কারণ ফার্স্ট হয়েছে, অনুভূতি তো ভালো হবে। তবে এ আমার জীবনের প্রথম এবং মনে হয় শেষ নাচ। সকলকে ধন্যবাদ।
আলিম, যেহেতু সে আমার অনেক জুনিয়র, আমি তাকে দুইটা মানি করে কথা বলি, অনেক থেকে পরিচিত। সত্য কথা বলতে কি, সে যে মঞ্চে সে এত সুন্দরভাবে নাচবে এটা আমার আগে ধারণা ছিল না। আর মনে হয় বাড়িতে মনে হয় বাড়ির টিভির সামনে নেচে নেচে প্র্যাকটিস করে, আমার যা মনে হয়। আজকে দেখলাম। আমাদের কমিটি এবং আয়োজক মন্ডলী সকলের পক্ষ থেকে, দর্শক মন্ডলীর পক্ষ থেকে আমরা তাকে অভিনন্দন এবং সাধুবাদ জানাই। এবং সে সবসময় আনন্দমুখর এবং আনন্দমুখর তার সর্বদা থাকুক এই প্রত্যাশা করি। ধন্যবাদ। আগামী বছরের আগাম আমন্ত্রণ আমি আলিমকে রেখে পুরস্কার তাকে দিচ্ছি।
Thank you. সবাই একটু আলিম ভাইয়ের জন্য জোরসে করতালি হবে। এবং সেই সাথে সাথে আমি যে বিচারক মন্ডলী যে তিনজনকে আছেন, আমি হরিহরপুর প্রগতি যুব সংঘের পক্ষ থেকে ওনাদেরকে সাধুবাদ জানাই যে আজকে ওনাদের সুন্দর বিচক্ষণতা, সুন্দর বুদ্ধিমত্তাকে
হ্যালো, বিচক্ষণ বা বিচারক মণ্ডলী মহোদয় তিনজন আমাদের নির্ধারিত আমাদের কমিটি এবং আয়োজক মণ্ডলী, ক্লাব পক্ষ, মন্দির পক্ষ, সকলের পক্ষ থেকে তাদেরকে সময় দেওয়ার জন্য এবং তীক্ষ্ণ বিচক্ষণতার কারণে আমরা তাদেরকে সাদর অভিবাদন জানাই। ধন্যবাদ। সাথে সাথে পুরা পূজা পরবর্তী রজনী বিনোদনমূলক বিনোদনমূলক অনুষ্ঠানের আজকে আমরা সমাপ্তি ঘোষণা করছি। আগামীকাল কবিগান আপনারা সবাই শুনতে আসবেন, দেখতে আসবেন, জ্ঞান আহরণ করবেন, এই প্রত্যাশা রেখেই আজকে রজনী সমাপ্তি ঘোষণা করছি।